হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ আপনাদের সাথে শেয়ার করব কিচেন টিপস। যারা প্রবাসে থাকি আমরা, হাতের কাছে কোনো নারকেল কোরানোর জন্য আমরা কিছু পাই না, তখন আমরা এই গ্রেটারটি দিয়ে খুবই সহজেই আমরা নারকেল কুড়িয়ে নিতে পারি এবং শীতকালে সব ধরনের সেমাই পিঠা যে কোনো রেসিপিতে চাইলেই আপনারা খুবই সহজভাবে এই গ্রেটারটি দিয়ে গ্রেট করে নারকেল ইউজ করতে পারেন। আজ আপনাদেরকে সংরক্ষণ পদ্ধতি সহ তিন ধরনের নারকেল গ্রেট করে আমি দেখাবো। আমি যে গ্রেটারটি নিয়েছি এই গ্রেটারটির মধ্যে তিন ধরনের করা যায়। আমি প্রথমেই মোটা অংশটা দিয়ে করে নিচ্ছি। এই তো এই অংশটা দিয়ে এই সাইজ পড়বে। এখন আমি দেখাবো নিচের অংশের এই ঝুড়ি ঝুড়ি ভাবে পড়বে। আপনারা চাইলে যে কোনো নারকেল দিয়ে পুলি পিঠা, সেমার মধ্যে যে কোনো রেসিপিতে ইউজ করতে পারেন। চাইলে ছোট সাইজ বড় সাইজ করে আপনারা আমার মতো এইভাবে খুবই সহজেই নারকেল কুড়িয়ে নিতে পারেন। এই তো এখানে এটা খুবই জুড়ি জুড়িভাবে পাতলা পাতলা পড়েছে। এই তো এখানে আমি দুই ধরনের করেছি, একটা একটু লম্বা একটু মোটা, আরেকটা পাতলা পাতলা অনেক জুড়ি জুড়ি। আমি কিছুটা নারকেল এইভাবে দুই রকম করে নিয়েছি। তারপর গ্রেটারের মধ্যে যেই মোটা সাইজ এবং লম্বা লম্বা সাইজ ওইটা দিয়ে আমি এইভাবে স্লাইস করে কেটে নিয়েছি। এই তো এই সাইজটা দিয়ে আপনারা চাইলে এই সাইজটা দিয়ে করে চিনি দিয়ে শুধু মাখিয়েই খেতে। খুবই সহজ একটি পদ্ধতি শেয়ার করলাম। যখন আমি নতুন প্রবাসে থাকি তখন আমি নিজেও জানতাম না কি করে আমরা নারকেল ইউজ করব, কি দিয়ে নারকেলগুলো গ্রেট করব। আমি এখন সবসময় এই গ্রেটার দিয়ে নারকেল গ্রেট করে যে কোনো রেসিপিতে নারকেল ব্যবহার করি। আপনারা চাইলে এইভাবে সহজ পদ্ধতিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। অনেক সুন্দরভাবে গ্রেটারটি দিয়ে গ্রেট হয় নারকেলটি। এখন আমি অন টাইম বক্স নিয়েছি। আপনারা চাইলে এক সপ্তাহের মতো নারকেলগুলো গ্রেট করে নর্মাল ফ্রিজে রাখতে পারেন। আর যদি হাতের কাছে সময় না থাকে, সময় করে একদিন করে নিয়ে ডিপ ফ্রিজে রেখে দিলে অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। যখনই কিছু রেসিপি করতে যাবেন তখনই ঝটপট নামিয়ে ব্যবহার করে নিতে পারবেন নারকেলগুলো খুবই সহজভাবে। আমিও এখন অন টাইম বক্সগুলোতে ভরে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখবো, তাহলে অনেক ফ্রেশ থাকে। যখন আমরা ব্যবহার করব তখন নামিয়ে সাথে সাথেই তুলে রেসিপিতে ব্যবহার করব। নারকেলগুলো অনেক শক্ত, বরফ হয়ে থাকে না, জোরজোরেই থাকে। ফ্রোজেন করার পর আপনি নামিয়ে নিলে খুব সহজভাবে হাত দিয়ে ধরলেই নারকেলগুলো খুলে। অবশ্যই যাদের হাতের কাছে নারকেল কোরানোর জন্য কিছুই নেই তারা এই পদ্ধতিটা ফলো করতে পারেন। আজকের কিচেন টিপসটা কেমন লেগেছে সবার কাছে অবশ্যই জানাতে পারেন। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাপোর্ট করে পাশেই থাকবেন। যারা যারা আমাকে সাপোর্ট করে এই পর্যন্ত আসার জন্য সুযোগ করে দিচ্ছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আজ এই পর্যন্তই, কথা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।